আমার ছেলের সারা শরীর পুড়ে গেছে, মাথার চুল দিয়েও পুড়ে গেছে।
মাইলস্টোন কলেজের ক্লাসরুমে তখনও বাচ্চারা বই খুলে বসে আছে। হঠাৎই আকাশ থেকে আসে এক বিকট গর্জন। মুহূর্তেই ভেঙে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। চারিদিক অন্ধকার করে ছড়িয়ে পড়ে আগুনের লেলিহান শিখা আর ধোঁয়ার কুণ্ডলী। রাজধানীর উত্তরার মাইলস্টোন কলেজের প্রধান ক্যাম্পাসে দুপুর 1টা 6 মিনিটে উড্ডয়ন করে বাংলাদেশ বিমান বাহিনীর F-7 BGI মডেলের প্রশিক্ষণ বিমান। কিন্তু উড্ডয়নের কিছুক্ষণ পরই দুপুর 1টা 18 মিনিটে সেটি বিধ্বস্ত হয় কলেজ মাঠে। ওই সময় স্কুল শাখায় প্রথম শ্রেণী থেকে সপ্তম শ্রেণী পর্যন্ত ক্লাস চলছিল। হঠাৎ বিকট শব্দে কেঁপে ওঠে পুরো ভবন। শিশুরা চিৎকারে ফেটে পড়ে। আতঙ্কিত শিক্ষকেরা তাদের নিরাপদে বের করে আনার চেষ্টা করেন। এরই মধ্যে অনেক শিক্ষার্থীর শরীর আগুনে পুড়ে যায়। দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং খবর পেয়ে অভিভাবকরাও হাসপাতালে ছুটে যান। এক শিক্ষার্থীর মা কান্নাজড়িত কণ্ঠে বলেন, আমার ছেলের নাম আরিয়ান, ও ক্লাস 4-এ পড়ে। আমার সন্তান বাংলা ভার্সনে পড়ে। আমার ছেলে সারা শরীর পুড়ে গেছে, মাথার চুলটাও পুড়ে গেছে। তার গায়ে কোনো কাপড় ছিল না, সব পুড়ে তার গায়ের সাথে লেগে গিয়েছে। সবাই আমাদের সন্তানদের জন্য দোয়া করেন, আমরা যেন তাদেরকে আবার সুস্থভাবে আমাদের বুকে ফিরে পাই।
শরীর পুড়ে গেছে আমার।